বালি পাচার করতে গিয়ে ঘটে গেল দুর্ঘটনা, মৃত এক শিশু, আহত আরও এক। নমস্কার, BOLO KOLKATA TV থেকে আমি চন্দ্রানী। রাতের অন্ধকারে মহানন্দা নদী থেকে ট্রাক্টরে করে অবৈধভাবে বালি পাচারের সময় ট্রাক্টরের ধাক্কায় একটি শিশুর মৃত্যু হয় এবং অন্য একজন শিশু আশঙ্কাজনক অবস্থায় উত্তরবঙ্গ মেডিকেল কলেজে হাসপাতালে ভর্তি হয়েছে। মহানন্দা নদী থেকে বালি পাচার হচ্ছে এই বিষয় নিয়ে বহুবার পুলিশকে অভিযোগ করা হয়, তবে পুলিশ বালি মাফিয়াদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি বলে অভিযোগ উঠেছে। এদিনের এই ঘটনার পর ক্ষিপ্ত হয়ে যায় বিধাননগরের হোসেনপুর এলাকার গ্রামবাসীরা। ক্ষিপ্ত হয়ে বালি বোঝাই ট্রাক্টরটিকে চালানোর চেষ্টা চালায় তারা এবং পরবর্তীতে 31 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে। সানি রায়, জলপাইগুড়ি।
রাস্তায় দোকানে আসছিল, দোকান থেকে বাচ্চা যাইতেছিল, ওরা স্পিডে গাড়ি যায় বাচ্চাকে দুইজনকে ধাক্কা মারে দিতে, ও ডেট হয়ে গেছে সঙ্গে সঙ্গে। একজন মেডিকেলের রিপোর্ট আছে, একজন মারা গেছে। আমরা ইনসাফ লাগবে।
কিভাবে আরে কিভাবে ঘটনাটা ঘটলো? কিভাবে ঘটনাটা ঘটলো?
ঘটনাটা
এখানে
24 ঘন্টা, ঠিক আছে, এত ছোট ছোট ড্রাইভার চালাচ্ছে, মানে কোনো কিছু বুঝতেছে না, রাস্তাঘাটে লোক আছে না বাচ্চা আছে না, এত স্পিডে গেছে, বাচ্চাদের দুটা বাচ্চা সঙ্গে সঙ্গে একজন স্পট ডেড, একজন মেডিকেলে পুরো সিরিয়াস আছে। এখন আমরা চাই তোমার এখানে একটা ইনসাফ লাগে আমাদের, আর কিছু লাগবে না, আমাদের ইনসাফ লাগে। এখানে যে বালু মাফিয়াগুলো আছে, কি এগুলো হচ্ছে, দিন দুপুরে বালি চালাচ্ছে, দিন দুপুরে ডাইরেক্ট বলতেছে পুলিশ আমাদের পারমিশন দিয়েছে, বিধাননগর পুলিশ ডাইরেক্ট বলতেছে পারমিশন দিয়েছে সবাই। আমরা যে ড্রাইভারদেরকে স্কুল যাওয়ার সময় অনেক অসুবিধা হয়, বাচ্চা ছোট ছোট, এখন 12 বছরের বাচ্চাগুলো ট্রাক্টর চালাচ্ছে, ওরা কে লাইসেন্স কে দিচ্ছে?
12-13 বছরের বাচ্চা ট্রাক্টর চালাচ্ছে, এটা কে হিসাব করবে?
আমাদের এখানকার পুলিশগুলো দিচ্ছে। এখন ইনসাফ লাগে আমরা, আর কিছু লাগে না,
পুলিশ।
ইনসাফ লাগে।
আজকে কি হয়েছিল? আজকে কি হয়েছিল?
যখন তখন গাড়ি যাচ্ছে, ঠিক আছে, বাচ্চাটা ছোট বাচ্চা দোকান থেকে আসছে, ওইখান থেকে মানে আসতেছে, ওই ট্রাক্টর এত স্পিডে গেছে, বাচ্চাটাকে এরকম স্পট ডেড করে দিল একজন, দুইজনকে অ্যাক্সিডেন্ট হয়েছে, একজন পুরো ইয়ে হয়ে গেছে।
আমাদের দাবি তাদেরকে এখন রাস্তা।
আর এখানে তোমাদের বুদরগাঁও আর ভবাবস্তি, এখানে যে ট্রাক্টরগুলো চালাচ্ছে, ভবাবস্তির অনেক নাম আছে, তাজো, ওরা সবাই ডাইরেক্ট বলতেছে, তাজো, সাবির, অনেকগুলো গ্রাম আছে, ডাইরেক্ট বলছে আমাদের পারমিশন দেওয়া আছে, আমরা চালাবো, সবাই বলতেছে আমাদের ইনসাফ লাগে। থানা থেকে আমরা সবাই বলতেছে, পুলিশ থাকে থানাতে বানেওয়াতে, যখন বালি ওখানে আগে পুলিশ পাহারা থাকে বলে বলে পুলিশ থাকে বন্ধ হয়ে গেছে, কিন্তু প্রতিদিন চলে গাড়ি, পুলিশ থাকতে সত্ত্বেও গাড়ি চলে, কেন চলে?
কোন নদী থেকে বালি তোলা হচ্ছিল? কোন নদী থেকে বালি তোলা হচ্ছিল?
এটা বুধারগাঁও নদী থেকে, বুধারগাঁও মহানন্দা থেকে, বুধারগাঁও মহানন্দা থেকে। স্কুল যাওয়ার সময় সবসময় মানে গাড়িটা সবসময় চলতে থাকে, অনেক অসুবিধা হয় এখানে।
কি নাম তোমার? কি নাম?
আমার নাম মোহাম্মদ আফরোজ।